মাত্র ২৫ বছর বয়সে football ইতিহাসে নিজের নাম তুলেছেন Joao Felix. কিন্তু সেটা খেলার মাঠে পরিসংখ্যানের রেকর্ড গড়ে নয়, বরং সেটা দলবদলের অঙ্কে। সম্প্রতি আল নাসরে যোগ দিয়েছেন ২৬ মিলিয়ন ইউরোর চুক্তিতে। এতে করে তার মোট ক্যারিয়ার ট্রান্সফার ফি দাঁড়িয়েছে প্রায় ১৯৫ মিলিয়ন, ইতিহাসের চতুর্থ সর্বোচ্চ ব্যয়বহুল খেলোয়াড় হিসেবে। ২০১৯ সালে অ্যাথলেটিকো মাদ্রিদে তার ১১৩ মিলিয়ন ইউরোর ট্রান্সফারটি ছিল এক বিশাল চমক। এরপর চেলসি ও এসি মিলানে স্বল্পকালীন মেয়াদ, আর এখন সৌদির ক্লাব আল নাসর। ফেলিক্সের কেরিয়ার যেন আশার আলো আর অপূর্ণ সম্ভাবনার এক বিশাল মিশ্রণ। তবুও তিনি এখন এক অভিজাত তালিকার অংশ। সর্বোচ্চ ব্যয়বহুল খেলোয়াড়ের তালিকায় তৃতীয় স্থানে আছেন পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী cristianoronaldo। মোট পাঁচবার দলবদলে ২১৩ মিলিয়ন ইউরো খরচ হয়েছে তার পেছনে। স্পোর্টিং থেকে ম্যানিউ, তারপরে ইতিহাস গড়া real madrid, সেখান থেকে জুভেন্টাস হয়ে অবশেষে সৌদির আল নাসরে। চমকে দেয়া বিষয় হলো, এই তালিকার দ্বিতীয় স্থানে আছেন বেলজিয়ান তারকা রোমেলো লুকাকু। বিস্ময়করভাবে তিনি ক্লাব পরিবর্তন করেছেন ৯ বার, আর তাতে Transfer Fee পৌঁছেছে ৩১৯ মিলিয়ন ইউরোতে। অ্যান্ডারলেক্ট, চেলসিতে দুইবার, এভারটন, ইন্টার, ম্যান you এবং এখন ন্যাপোলি, এক বৈচিত্র্যময় পথযাত্রা। আর এই তালিকার শীর্ষে আছেন ব্রাজিলের all time top scorer Neymar junior. হয়েছেন মাত্র চারবার ট্রান্সফার, কিন্তু তার মধ্যে তিনটাতে তাকে অর্থ ব্যয় করে কেনা হয়েছিল। আর শেষবার অর্থাৎ সান্তোসে ফিরে আসেন ফ্রি এজেন্ট হয়ে। কিন্তু চোখ ধাঁধানো বিষয় হলো, সেই তিন ট্রান্সফারেই মোট অঙ্ক দাঁড়িয়েছে অবিশ্বাস্যভাবে ৩৪৫ মিলিয়ন ইউরো। ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল ট্রান্সফারটিও আছে তার নামেই। barcelona থেকে পিএসজি, এই এক ট্রান্সফারে প্রায় ২২২ মিলিয়ন অর্থ ব্যয় হয়েছিল তার জন্য। ফেলিক্স থেকে neymar, প্রত্যেকেরই গল্প আলাদা। কেউ প্রতিভার প্রতীক, কেউ ব্যর্থতার উদাহরণ, আবার কেউ হয়েছেন কিংবদন্তি। Joao Felix এখন ইতিহাসের চতুর্থ সর্বোচ্চ ট্রান্সফার ফির মালিক, অথচ এখনও কোনো ক্লাবে স্থায়ী হতে পারেননি। আপনার কি মনে হয়, এই মূল্যায়ন কি ন্যায্য? কমেন্টে জানাতে ভুলবেন না।